হ্যালো, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে একটা জায়গা শেয়ার করব, সেটা হচ্ছে আজ আমি ঢাকা থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। সো বাসে উঠছি, বাসটার নাম হচ্ছে welcome. বাসে টিকিট কেটে উঠলাম, ওঠার পরে এখন যাচ্ছি গোপালগঞ্জের দিকে। সো গোপালগঞ্জের কি অবস্থা সবাই সব আপনাদেরকে দেখাইব, সবাই শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। চলেন শুরু করি। সো আপনাদের মাঝে কিছু কিছু কথা বলি। অনেক জায়গা আছে অনেক সুন্দর, সেই সুন্দর জায়গার মধ্যে একটা সুন্দর জায়গা হচ্ছে গোপালগঞ্জ। তো আপনারা যারা যারা গোপালগঞ্জ আসেন নাই তারা অবশ্যই গোপালগঞ্জ এসে ঘুরে যাবেন। কত সুন্দর সুন্দর জায়গা, আমাদের কাছে গোপালগঞ্জই অনেক ভালো লাগে। তো গোপালগঞ্জ আসলাম, আসার পরে চারিপাশের প্রকৃতি দেখে আমার অসাধারণ খুবই সুন্দর লাগলো। তো আপনারাও আসবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে, আশা করি খুব ভালো লাগবে আপনাদের কাছেও। সো সবাই এসে একটু দেখে যাবেন পরিবেশটা কত সুন্দর, কত সবুজ ঘাস দিয়ে ঘেরা। তো সবাই আসবেন, সবাইকে আমরা দাওয়াত দিলাম। দাওয়াত দিব কি মানে আমরা আসছি গোপালগঞ্জ এবং আসি, আপনারাও আসবেন। আপনাদের জন্য ভিআইপি ভাবে আপ্যায়নের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সো আজ আমরা অনেকদিন পরে ঢাকা থেকে যাচ্ছি তো গোপালগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা দেখতে চাই গোপালগঞ্জে কি হচ্ছে। সো এখন শুনছি কিছু মানুষ গোপালগঞ্জকে একটুও ভালোবাসে না। সো শেখ হাসিনা যে আপনাদের সবাইকে এত কষ্ট করে আপনাদের কত সুবিধা করে দিয়ে গেছে, পদ্মা সেতু দিয়ে গেছে, পরে বিভিন্ন রাস্তা করে দিয়ে গেছে, খারাপ খারাপ রাস্তা কত সুন্দর ভালোভাবে করে দিয়ে গেছে। এখন তার নামেই আপনারা বদনাম করছেন, এটা কি ভালো ভালো হলো? সো সে চলে গেছে, হয়তো বা আপনারা বলতে পারেন যে সবাই চলেন আবারও ভোটে দাঁড়াই, এরপরে যে যাকে ভোট দিবে, যে যে হবে, আপনারা সবাই এক জায়গা হয়ে মিটিং করে কনফারেন্স করে এরপরে শেষ করে সবাই একটা দায়িত্ব নিয়ে একটা ই করলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু খুনোখুনি এসব করলে তো ভালো লাগে না। তো সবাই খুনাখুনি থেকে দূরে থাকবেন এবং সবাই একটা মিটিং করে সবাই সবার ভোটের ব্যবস্থা করবেন এবং সবাই যদি নিজের ইচ্ছা মতো ভোটের দিকে এক আগ্রহী থাকে যে আপনার নিজের যদি স্বভাবটা ভালো রাখেন তাহলে আপনাকে ভোট দিতে সবাই বাধ্য হবে এবং আপনাকে সবাই দিবে ভোট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন। যে কথাগুলো বললাম সবাই মেনে চলার চেষ্টা করবেন। আর আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে, কথাগুলো ভালো লাগলে সবাই ভালো থাকবেন।